আমরা আসলে কেউ জানি না ওনার কি হয়েছে। আর চাঁদপুরের সবচেয়ে বেশি ভ্রমণ পিপাসু মানুষ এই জায়গায় আসেন। এটা নিয়ে আসলে বিভিন্ন জন বিভিন্ন সময় অনেক কন্টেন্ট করেছেন। আসলে এই জায়গাটা শুধু দেখার বিষয়, এটা গল্প বলার বিষয় নয়, শুধু দেখে যাওয়ার বিষয়। এই যে যখন কোনো বন্ধ পড়ে, আসলে বন্ধতে এত প্রচুর পরিমাণ লোক চাঁদপুরের এই ত্রিমোহনায় আসে। আসলে না আসে কোনো উপায় নেই। চাঁদপুরে মানে তেমন কোনো আসলে ঘোরার মতো পার্ক নাই, কিন্তু অসংখ্য দর্শনীয় স্থান আছে, ঠিক আছে। আর এটা তিন নদীর মোহনায় হওয়ার কারণে এটা মানুষকে এত পরিমাণ টানে, এখানে আসলে মানুষের মন ভালো হয়ে যায়। এই যে মানুষ কেউ নৌকায় চড়তেছে, এখান থেকে আবার মিনি চাঁদপুর যাবে হাজার হাজার মানুষ, আর এখানে হাজার হাজার মানুষ নদীর বাতাস খাচ্ছে। আর চলুন আমরা নৌকা ভ্রমণ করব। আমরা নৌকা ভাড়া করতে যাচ্ছি, তার ফাঁকে চাঁদপুর সম্পর্কে কিছু ধারণা আপনাদেরকে আমি দিয়ে দিই। যদিও চাঁদপুর সম্পর্কে বলতে গেলে আমাকে কয়েক ঘন্টা সময় নিতে হবে, সেটা সম্ভব নয়। উনিশশো চৌরাশি সালের পনেরোই ফেব্রুয়ারিতে এই চাঁদপুর জেলা গঠিত হয়। আমি আগে আপনাদেরকে এই চাঁদপুর শহরের কিছু বর্ণনা দিই। এই চাঁদপুর শহরটা জনসংখ্যার দিক থেকে কিন্তু বাংলাদেশের বাইশতম শহর, কারণ ছাব্বিশ পয়েন্ট বিরাশি বর্গ কিলোমিটারের এই শহরে কিন্তু এক লাখ একাত্তর হাজার পঁয়ষট্টি জন লোক বসবাস করে। এবার আপনাদেরকে টোটাল চাঁদপুর জেলার একটু বিবরণ দিই। এক হাজার সাতশো চল্লিশ পয়েন্ট ছয় বর্গ কিলোমিটারের এই চাঁদপুর জেলা, টোটাল ছোট্ট একটা চাঁদপুর জেলা। তো মোট জনসংখ্যা ছাব্বিশ লাখ পঁয়ত্রিশ হাজার সাতশো আটষট্টি জন। তো এখানে মোট আটটি উপজেলা আছে, তো আটটি উপজেলা আটটি থানা। তো আমি একটু আপনাদেরকে আমি বলে দিই, চাঁদপুর সদর, হাজীগঞ্জ, শাহরাস্তি, হাইমচর, ফরিদগঞ্জ, কচুয়া, মতলব উত্তর, মতলব দক্ষিণ, মোট আটটা। হ্যাঁ, এখানে প্রচুর স্কুল কলেজ আছে, অনেক অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে। আচ্ছা, এবার একটা মজার কথা আপনাদেরকে আমি বলি, মানে প্রখ্যাত রাজনীতিবিদ, তারপরে মন্ত্রী, তারপরে বিচার বিভাগ, প্রশাসন, সেনাবাহিনী, পুলিশ, বিশ্ববিদ্যালয়, আমি যদি এদের নাম বলি তাও কয়েক ঘন্টা লাগবে। আচ্ছা, কথাটা খুব অবিশ্বাস্য লাগে, এই আপনার লেখক, সাহিত্যিক, শিল্পী, সাংবাদিক, বিশ্বাস করেন মানে শত শত নাম। চাঁদপুর একটা ছোট্ট জেলা, কিন্তু বাট গণ্য মান্য ব্যক্তি আসলে অসংখ্য, অভাব নেই।
মানে এটা আমি বলে আপনাদেরকে আমি শেষ করতে পারবো না। তো যাই হোক, সেই জন্য সেই প্রসঙ্গে গেলাম না। চলুন আমরা নৌকা ঘাটে গিয়ে আগে নৌকা ভাড়া করি, একটু ঘুরি, ঘুরে আপনাদেরকে আমি দূর থেকে একটু দেখাই। আমরা একটু নিচে যাচ্ছি, গিয়ে আমরা নৌকা কন্ট্যাক্ট করবো। আমি আগে করি, আমাদের সাথে লোকজন বেশি তো, এখন সবাই নিয়ে গেলে হয়তো ওনারা মূল্যটা একটু বেশি ধরবে। আমি যাচ্ছি, কাছাকাছি যাচ্ছি।
হ্যাঁ আসেন।
এই আপনি কিভাবে ঘুরান, কিভাবে ঘুরান, কিভাবে ঘুরান?
আমার ফটো হিসেবে ঘুরাই, আধা ঘন্টা ঘুরাই, এক ঘন্টা ঘুরাই, আধা ঘন্টা সাতশো টাকা, চারশো টাকা।
হ্যাঁ, আধা ঘন্টা কত ধরো? আর ইয়া মিনি কক্সবাজার যাইতে কোন দিক দিয়ে?
মিনি কক্সবাজার মানে মামা পাঁচটার পরে যাওয়া নিষেধ, এখন বাজে ছয়টা বাজে যেতে হবে।
ছয়টা বাজে গেছে। আচ্ছা, কত হইলে যাবেন সেটা একবারে বলেন লাস্ট।
লাস্ট লাস্ট আমরা সাতশো টাকা হলে যাবো এক ঘন্টা,
না না, আধা ঘন্টা, আধা ঘন্টা।
আধা ঘন্টা চারশো টাকা হলে মামা।
আরে আড়াইশো টাকা করে এত কেন ঠিক আছে নেবেন? কোথায় কোথায় ঘুরাবেন আধা ঘন্টা?
মামা অনেকে ঈদ কথা বলছে
না, ঈদ হইলেও ঠিক আছে, আড়াইশো টাকার বেশি তো প্রশ্নই আসে না।
না, আড়াইশো টাকা মামা।
কোন দিক দিয়ে কোন দিকে ঘুরাবেন আপনি? কোথায় কোথায় ঘুরাবেন?
আপনি যেদিকে যাচ্ছেন আমি সেদিকে।
মানে এইদিকে ঘুরাবেন, তারপর ওই মোহনায় ঘুরাবেন।
হ্যাঁ
মোহনায় তো স্রোত নাই এখন, ওই যে নৌকাগুলো যাচ্ছে, সমস্যা নাই তো ওখানে গেলে
হ্যাঁ কি কোনো সমস্যা নেই, এগুলা সন্ধ্যার পরে যাওয়া নিষেধ।
সন্ধ্যার পরে। এখন তো যাওয়া যাবে, মানে আমরা তাইলে ঠিক আছে আড়াইশো টাকা দিচ্ছি, আড়াইশো টাকা দিচ্ছি,
না না মামা হবে না,
কত দিব দেখেন? মানে ওনার সাথে মুলামুলি করতেছি, উনি ঈদ উপলক্ষে অতিরিক্ত ভাড়া দিচ্ছে।
সাড়ে তিনশো টাকা পারবো, পঞ্চাশ টাকা হয় না,
আচ্ছা লাস্ট কত হলে পারবেন আপনি?
তার সাড়ে তিনশো টাকা হলে পারবো।
দুশো আশি টাকা। আচ্ছা আপনার কথা থাক, আমার কথা থাক মামা।
না না এই যে ম্যাডাম একটু চারশো টাকা আধা ঘন্টা
ওকে তিনশো টাকা। এই আসো। না না, আপনার আপনি ভালো মানুষ, আপনার সাথে ভালো লাগছে। এই আসো, এই সবাই আসো।
না না মামা আমি মামা আমি সাড়ে তিনশো টাকা নিচে যাবো না মামা,
না আপনার আপনার ভালো লাগছে, আপনার গাড়িতে যাবো।
মামা আমার
এই যে আমি উঠে গেলাম, আমি উঠে গেলাম, না উঠে গেলাম, আপনি চলেন। আমরা যখন নৌকাটা উঠতেছিলাম, আমার ছেলে মেয়ে দেখেন ভয়ে কি অবস্থা, আমাদের নৌকা ছেড়ে দিচ্ছে, এই যে আমাদের নৌকা ছেড়ে দিচ্ছে, আমাদের নৌকা দেখেন আমরা আস্তে আস্তে আমাদের সেই দর্শনীয় জায়গা থেকে আমরা দূরে সরে যাচ্ছি, দূরে সরে যাচ্ছি। আমার কথা শুনতে হয়তো আপনাদের অনেক কষ্ট হবে, কারণ আমি একটা ট্রলারে করে যাচ্ছি। আসলে ট্রলার যাওয়ার কারণে এখানে শব্দটা প্রচুর। আমি যেদিকে যাচ্ছি এটা হইলো চাঁদপুরের আসলে রেল স্টেশন, বড় স্টেশন যেটাকে বলা হয়। আর আমার সামনে যে দেখা যাচ্ছে এটা ছিল আগে লঞ্চ ঘাট। লঞ্চ ঘাট যদিও এখন এখন আর নাই, লঞ্চ ঘাটটাকে অন্য জায়গায় স্থানান্তর করা হয়েছে লঞ্চ ঘাট। আর ওই পারে হইলো চাঁদপুর পুরান বাজার যেটাকে বলা হয়।
আমরা নদী দিয়ে ঘুরতেছি আর এই মোহনাটা দেখাচ্ছি। আসলে নদী থেকে আরো সুন্দর লাগে, যারা দূর থেকে দেখে তারাই শুধু বুঝতে পারতেছে যে এটার সৌন্দর্য কতটুকু। আমার মেয়ে মহা টেনশনে আছে, আমি মেয়েকে ধরছি, হাত সরায় দেয়। মা কি হয়েছে তোমার? ভয় পাচ্ছ? আমার মেয়ে ভয় পাচ্ছে। আমাদের নৌকা ভ্রমণ শেষ করে আমরা এখন আবারও সেই দর্শনীয় স্থানে চলে যাচ্ছি, স্থলেতে চলে যাচ্ছি। আসলে নদী থেকে, পানি থেকে আমরা আবার উপরে যাচ্ছি। ধন্য রে স্লিপ না করে। উঠার সময় তো ভালোই উঠলাম, কিন্তু নামার সময় তো এই পারছি রে ভাই। আচ্ছা, এবার ওনার পেমেন্টটা দিয়ে দেই, এবার ওনার পেমেন্ট দেই। এদিকে আয়, ওনার পেমেন্টটা দিয়ে দেই।
কি দিবেন? আচ্ছা পেমেন্ট।
সাড়ে তিনশো টাকা রাখলেন না? আচ্ছা ধন্যবাদ, অসুবিধা নাই। আসলে যখন আমরা এখানে সেখানে ঘুরতে আসি, আসলে তখন ঘোরার সময় টাকার হিসাব করে কোনো লাভ নেই। তো আজকে এই পর্যন্তই।